বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদুল আজহার ঈদ মোবারক জানায় শুরু করছি আজকের ভিডিও। আজকে টপিকটা হলো মাসান চালান দিয়ে হাজিরা দেখা। যারা হাজিরা দেখতে পারেন না, গুপ্তধনের কাজ করতে গেলে করতে পারেন না, মাটির নিচে সম্পদ দেখতে পারেন না, হারানো জিনিস দেখতে পারেন না, কোনো ব্যক্তির দর্পণ দেখতে পারেন না, আজকে এই ভিডিও শুধু তাদের জন্য। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, দেখবেন, অবশ্যই কিছু শিখলে শিখবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, শিখে এতটুকুই যথেষ্ট। যার ভালো লাগে সে ভিডিও দেখবেন, যার ভালো লাগে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন, যার ভালো লাগে সে স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গেই থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। নিয়মটা ভালো করে মানবেন। নিয়মটা ভালো করে যদি আপনি করতে পারেন, এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র, আর অবশ্যই ভিডিও শেষে মন্ত্র পেয়ে যাবেন, মনে রাখবেন। স্বয়ং সিদ্ধি সিদ্ধি মন্ত্র আপনার মুখস্থ করতে হবে না, দেখে দেখে পড়লে কাজ হবে। নিজের শরীরেও হাজির করতে পারবেন, অন্যের শরীরেও হাজির করতে পারবেন। স্বয়ং সিদ্ধি মন্ত্র মনে রাখবেন। তবে মাসান চালান, যেহেতু মাসানকে হাজির করা এটা কিন্তু কম কমে কথা না, এটা বুঝে শুনে কিন্তু করতে হবে, এটা ভুলে যাবেন না। এটা কিন্তু মাসান, মাসান হাজিরা দেখা কিন্তু সাধারণ কোনো জিনিস না, এটা বুঝে শুনে করতে হবে। বলতে পারেন হ্যাঁ ইউটিউবে কেন দিছেন, এটা করা যাবে না। আপনি করে যদি বিপদগ্রস্ত হন, আমি আমার চ্যানেল কিন্তু কোনো রকমের দায়ী বা আইনি ঝামেলা ফেলতে পারবেন না, এটা কিন্তু আমি বারবার আপনাদের বলে দিচ্ছি। সেটা হলো এই মাসানকে হাজির করতে পারবেন, বারো বছরের নিচে কোনো মানুষের উপরে হাজির করবেন না। আপনার শরীরে হাজির করতে পারবেন, তবে বারো বছরের নিচে কোনো লোকের উপরে এটা প্রয়োগ করবেন না। অনেকে বলে বারো বছরের নিচে আট দশ বছরের নয় বছরের বাচ্চার উপরে হাজির করবেন না, এটা বারো বছরের নিচে কোনো মানুষের উপরে মাসানকে হাজির করবেন না। অবশ্যই যার উপরে হাজির করবেন, আপনি নিজের শরীরে যদি হাজির করতে চান, গোসল করে নেবেন, শরীরে আতর মাখাইয়ে নেবেন, ধোয়া কাপড় পরে নেবেন, পূর্ব দিকে মুখ করে গুরুমন্ত্র দুই মালা জপ করে নেবেন। তারপরে আপনার সামনে ধূপকাঠি এবং ধূপ নারিকেলের ছোলা দিয়ে জ্বালাই নেবেন। তারপরে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ এবং শুকনো যদি মাংসের হাড্ডি অথবা মাংস রাখতে পারেন, অথবা শুকনো মাছ, তারপরে মুড়ি অথবা লাড্ডু, এক কথায় শুকনো কোনো খাবার ওখানে রাখে রেখে দিবেন। ডান সাইডে একটু ভোগের ব্যবস্থা করবেন, এরকম শুকনো মাছ, তারপরে যদি শুকনো মাংসের হাড্ডি, তারপরে কলা রাখতে পারেন, মানে আপনার তৌফিকে যেটা কুলায়, কিছু খই, তারপরে চাল ভাজা, এগুলা রেখে তখন এই মন্ত্র একুশ বার পরে একুশটি ফুস নিজের শরীরে দিবেন, অথবা যার উপরে হাজির করবেন তার শরীরে দিবেন। সঙ্গে সঙ্গে মাসান হাজির হয়ে যাবে। যদি একটু লেট হয় মন্ত্র পরে ফু দিতে থাকবেন, যাতে তার রাশিটা ভারী হয়। যে কোনো লোকের রাশি, যে কোনো রাশির উপরে এটা হাজির করতে পারবেন। তারপরে আপনার যেটা আপনার জিজ্ঞাসা করার দরকার সেটা জিজ্ঞাসা করে আবার তাকে সালাম দিয়ে যেতে বলবেন। তার সাথে বেদবি করবেন না, মাসান কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। মনে রাখবেন, মাসান কিন্তু কখনো ছেড়ে কথা বলবে না, তার সঙ্গে বেদবি করবেন না। তারপর আপনি তাকে যেতে বলবেন। গুপ্তধন বলেন, এই জায়গার লোক কি করতেছে, অমুক লোক কি করতেছে, কি কি না কি সব যে কোনো অল এভরিথিং বিষয় আপনি জানতে পারবেন এই মন্ত্রশক্তি বলে, মাসানের বলে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলছি, বারো বছরের মানুষ, বারো বছরের নিচে কোনো মানুষের উপরে মাসানকে হাজির করবেন না। মাসানকে হাজির করতে যে কোনো দিন হাজির করতে পারবেন। একটু ভোগ সামগ্রী সামনে রাখবেন, তারপরে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ নারিকেলের ছোলা দিয়ে রাখবেন। তারপরে এই মন্ত্র একুশ বার পরে একুশটি ফু দিবেন, সে হাজির হয়ে যাবে। তবে রাশি যদি ভারী হয় তো একটু সময় লাগবে, এক ফু দিতে থাকবেন, হাজির হয়ে যাবে, বুঝতে পারবেন। তাকে আসার পর সালাম দিবেন। অবশ্যই গুরুমন্ত্র গুরুমন্ত্র জপ করে নেবেন। গুরুমন্ত্র না থাকলে অবশ্যই আপনি শিব শিবের ভোলানাথের ছবি রেখে ভোলানাথের মন্ত্র ওম নমঃ শিবায় জপ করে নেবেন। মুসলিম হলে দুরূদ শরীফ জপ করে নেবেন বেশি বেশি করে। আর সঙ্গে আতর লাগাই নেবেন, নিজেকে একটু পয় পরিষ্কারভাবে বসবেন আর মনে মনে বলবেন, হে মাসান, তুমি আমার শরীরে হাজির হও বা অমুকের শরীরে একটু হাজির হও দয়া করে। মানে অনুরায় বিনুরায় বলতে হবে। এরকম কিছুদিন ডাকলে তারপর আর অনুমর অনুরায় বিনুরায় বলতে হবে না।
আশা করি সবাই বুঝতে পারছেন। যারা গুপ্তদানের কাজ করতে চান, যারা গুপ্তদান দেখতে পারতেছেন না, তুলা রাশি ছাড়া তুলা রাশি ছাড়া কোনো রকমের গুপ্তদান দেখতে পারতেছেন না, আজকের মন্ত্র শুধু তাদের জন্য, স্বয়ং সিদ্ধি মন্ত্র অ্যাপ্লাই করলেই হবে। বিশ্বাসে বস্তু মেলে তর্ক বহুদূর, বিশ্বাস করে করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদুল আজহার ঈদ মোবারক জানাইয়া আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।